প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের দেখাবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবা, খুবই দ্রুত সময় কীভাবে ডাউনলোড করবা। যাদের মোবাইল ফোন আছে মোবাইল ফোনের মাধ্যমে বা ডাউনলোড করতে পারবা, যাদের পিসি, কম্পিউটার, ল্যাপটপ যেটাই আছে ওইটার মাধ্যমে তারা ডাউনলোড করতে পারবে দ্রুত সময়, মাত্র 1 মিনিট লাগবে, শুধু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে। তো যারা ডাউনলোড করতে চাও মোবাইল ফোন বা কম্পিউটার ঢুইকা গুগল ক্রোমে যাইবা, যাওয়ার পরে চার্জ লিস্টে দিবা, ন্যাশনাল ইউনিভার্সিটি যেটা আছে এটা চার্জ দিবা, দেওয়া কমপ্লিট। এরপরে অ্যাডমিশন হোম, অর্থাৎ admission home university, national university যে ওয়েবসাইটটা আসবে ওইটার ভিতরে ক্লিক করবা। বাস, এখানে আসার পরে অ্যাপ্লিকেশন লগ ইনে দিতে পারো বা এখানে ক্লিক করতে পারো, অ্যাপ্লিকেশন লগ ইন, যে কোনো একটা জায়গায় ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম আমি অ্যাপ্লিকেশন লগ ইন, ফোন বা কম্পিউটার যে কোনো একটা ভিতরে ওয়েবসাইটে ঢুকলেই হবে, লগ ইন দিলাম। দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা কোথায় পাবে, এটা তোমরা যারা আবেদন করছো তাদের মেসেজও পাবা বা অ্যাপ্লিকেশন যে ফর্মটা আগে ডাউনলোড করছো তোমরা ওইটার ভিতরেও পাবা। তো যেটার ভিতরে পাও অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিবা। এখানে আমি সাপোজ অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। সাপোজ আরেকটা দিই, এটা দিলাম, অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা দিলাম, জাস্ট লগ ইন দিলাম। এই যে এরপরে আসছে হচ্ছে এ ডাউনলোড এডমিট কার্ড, এখানে যার যার ছবি আসবে জাতীয় বিশ্ববিদ্যালয় যারা আবেদন করছিল। এরপরে ডাউনলোড এডমিট কার্ড, যদি ডাউনলোড এডমিট কার্ডটা টিপে দেই এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, অটোমেটিক ডাউনলোড হবে। আমি অলরেডি কিন্তু ডাউনলোড করে ফেলছি, এই যে যদি আপনাদের এখানে একটু দেখাই, এই যে আমি অলরেডি কিন্তু ডাউনলোড করে রাখছি, এটা শো করতেছি না কারণ কপিরাইট ইস্যু আছে, এডমিট কার্ডের ফুল ডিটেলস দেখালে সেক্ষেত্রে এখানে ডাউনলোড অটোমেটিক হয়ে যাবে। সো তোমরা সবাই এভাবে ডাউনলোড করতে পারবা। সো যাদের সমস্যা হবে তারা সেফলি রাত্রে দেখবা, বা কারণ সারাদিন সার্ভার অনেক ডাউনলোড থাকে, সেক্ষেত্রে রাত্রে দেখতে পারবা। প্লাস যে কোনো টাইমে কয়েকবার ট্রাই করবা, আশা করি ডাউনলোড হয়ে যাবে। তো আসন বিন্যাসটা কীভাবে বের করবো, অর্থাৎ তুমি যে কলেজে আবেদন করছো কোথায় তোমার পরীক্ষা হবে, তো এই আসল বিন্যাস নিয়ে আমি ফুল একটি ভিডিও আপলোড করব কয়েক ঘন্টা পরে। শুধুমাত্র sajib study চ্যানেলে তোমরা একটু সাবস্ক্রাইব করবা, প্লাস ফলো রাখবা ফেসবুক পেজে, পেয়ে যাবে ভিডিওটা। সো অবশ্যই ওই ভিডিওটা দেখবা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবা, কারণ পরবর্তী টাইমে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স এইচএসসি যত ধরনের আপডেট আছে শুধুমাত্র sajib study ইউটিউব চ্যানেলে পাবো। সো ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।